Lalgola য় পদ্মা ভাঙনে আতঙ্কিত এলাকাবাসী। প্রশাসনের গাফিলতিতে সামশেরগঞ্জে একের পর এক বসতবাড়ি তলিয়ে যাচ্ছে জলের তলায়। সামশেরগঞ্জের মতো পুনরাবৃত্তি হতে চলেছে মুর্শিদাবাদ জেলার Lalgola ব্লকেও। পদ্মায় জলস্তর বৃদ্ধি পাওয়ায় ভাঙন আতঙ্কে রাতের ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। প্রায় দিন দশেক ধরে Lalgola ব্লকের সীমান্তবর্তী খান্দোয়া, লাগোয়া তারানগর সহ পার্শ্ববর্তী গ্রামগুলিতে ভাঙন আতঙ্কে রাতের ঘুম উড়েছে সেখানকার বাসিন্দাদের। স্থানীয়রা বলেন, হঠাৎ করে পদ্মার জল বাড়ার কারণে প্রায় পঞ্চাশ বিঘা জমি ভাঙনের কবলে। চাষের জমি সহ বাচ্চাদের খেলার মাঠ সবকিছু এখন পদ্মার গ্রাসে। এভাবে চলতে থাকলে গ্রামের মধ্যে জল ঢুকতে বেশি দেরি নেই। অন্যদিকে সীমান্তবর্তী এলাকা হয় এখানে বিএসএফ এর নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা করছে অনেকেই। স্থানীয় বাসিন্দারা চাইছেন দ্রুততার সঙ্গে প্রশাসন পদক্ষেপ নিয়ে ভাঙন রোধ করুক। Bureau report, A B News Bangla.
একটু বসে বসে যান, বসে বসে মনে হয় ভালো হবে।
আর কমা ও দাঁড়ান দাঁড়ান।
হুম। আচ্ছা, এখানে ভাঙন কতদিন থেকে হচ্ছে?
ভাঙন এখানে আপনার মোটামুটি দশ দিন থেকে, হ্যাঁ দশ থেকে, হ্যাঁ দশ দিনই হবে, দশ দিন থেকে অন্তত পঞ্চাশ বিঘে, হ্যাঁ পঞ্চাশ বিঘে জমি তলিয়ে গেছে।
দশ দিন থেকে। কতটা জমি তলিয়েছে? পঞ্চাশ বিঘে জমি তলিয়ে গেছে। সবগুলো কি চাষের জমি ছিল?
সব চাষের জমি, চাষ হতো।
জল বাড়াতেই কি এটা সমস্যাটা হচ্ছে?
হ্যাঁ, জল বাড়ার পরও ঠিক ছিল, তারপর হঠাৎ একদিন থেকে দেখলো যে ভাঙন আরম্ভ হয়ে গেল। তো মানুষ তো সব আতঙ্কিত হয়ে গেছে, আতঙ্কিত হয়ে যে হঠাৎ নদী এভাবে ভাঙতে লাগলো কেন?
আচ্ছা,
তারপর মানে চব্বিশ ঘন্টায় একই রকম ভেঙে যাচ্ছে, চব্বিশ ঘন্টায়
একদম এটা তো একদম সীমান্ত এলাকা, তাই না?
একেবারে সীমা- সীমান্ত এলাকা এটা, একবারে বর্ডার।
একদম বর্ডার। সরকারের কোনো প্রতিনিধি এসে গেছে? হ্যাঁ, এসেছিল তো।
সরকারের এসেছিলো, মানে ওই কোম্পানি কমান্ডার এসেছিলো বিএসএফের।
আচ্ছা, বিএসএফ এর। আর এমনি সরকারি কোনো লোক আসেনি?
আর এমনি সরকারি লোক বলতে এখন আমাদের বিডিও
আধিকারিক বিডিও অফিস থেকে কেউ আসেনি?
হ্যাঁ, এসেছিল বিডিও অফিস থেকে।
অফিস থেকে সভাপতি এসেছিলো, ব্লক সভাপতি উনি এসেছিলো।
দেখে গেছেন?
হ্যাঁ, উনি এসে দেখে গেছে।
কোনো আহ, বি- মানে আধিকারিক কেউ আসেনি?
না, আধিকারিক এখন অফিসার কোনো অফিসার আসেনি।
অফিসার
একদিন শুনলাম যে ইঞ্জিনিয়ার এসেছিলো, ইঞ্জিনিয়ার দেখে গেছে। তো ইঞ্জিনিয়ার বললো যা, হ্যাঁ ইঞ্জিনিয়ারকে এখন তো বলেছে সবই করে।
আপনাদের কিছু বলেছে?
ইঞ্জিনিয়ার বলছে যে আমি অন্তত পক্ষে এরকম স্রোতের বেগটা আমি কোথাও দেখিনি, শমশেরগঞ্জে এরকম স্রোতের বেগ দেখিনি আমি।
তার মানে এখানে আরো ভাঙতে পারে। আরো ভাঙতে পারে।
হ্যাঁ, এখানে আরও ভাঙবে, আরও ভাঙবে।
হ্যাঁ, আপনার আতঙ্কে আছেন?
আমরা আতঙ্কে আছি, আমাদের ঘুম নেই।
কোন কোন এলাকায় হচ্ছে এটা?
এটা আমাদের তারানগর, দুর্লভপুর, রাধাকৃষ্ণপুর, তারপর আমাদের তারানগরের ঘোষপাড়া আছে, কালীনগর গ্রামের এই জঙ্গিপুর থানার কালীনগর গ্রামের দুটো বাড়ি আছে, দুটো তিনটে বাড়ি আছে, তারাও আতঙ্কিত আছে।
রাধাকৃষ্ণপুর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লোকমান হোসেন, এখানেই বাড়ি আমার।
এখানে বাড়ি? থেকে হচ্ছে
প্রায় দশ দিন থেকে, দশ দিন থেকে
দশ দিন থেকে। আহ, কত দূর জমি তলিয়েছে?
মোটামুটি চল্লিশ পঞ্চাশ বিঘা মতো, পঞ্চাশ বিঘা মতো।
পঞ্চাশ বিঘে জমি। বেশিরভাগটাই চাষের জমি কি?
হ্যাঁ, চাষের জমি। এবার আপনার গ্রামের দিকে মানে চলে আসছে।
একটা মাঠ, খেলার মাঠও ছিল।
খেলার মাঠ ছিল, খেলার মাঠটাও পুরো একেবারে জলের জলের তলায়।
আচ্ছা, খেলার মাঠও জলের তলায়।
হ্যাঁ, খেলার মাঠও জলের তলায়।
এখানে কোনো বাড়ি ঘর ছিল কি?
হ্যাঁ, বাড়িঘর তো পাশে, এরপরে বাড়িঘর ধরে নিচ্ছে রাস্তার ধারে।
রাস্তার ধারেই তো একদম।
হ্যাঁ, রাস্তাটাও কেটে যাবে পুরো।
মানে রাস্তা অব্দি, রাস্তা থেকে কত দূর এটা ছিল জায়গাটা?
প্রায় মোটামুটি দুশো দুশো ফুট মতো।
আচ্ছা, দুশো ফিট ছিল, সেখান থেকে একদম রাস্তা লাগোয়া চলে এসেছে।
হ্যাঁ, একদম রাস্তা লাগিয়ে চলে আসছে।
আচ্ছা, এখানে কি আপনারও জমি ছিল?
হ্যাঁ, আমাদেরই জমি ছিল। জমি আমাদের জমি ছিল, আবার পাশে আমাদের বাড়িও আছে, পাশে আমাদের বাড়ি।
জায়গাগুলোর নাম কি? আতঙ্ক আতঙ্ক কেমন লাগছে আপনাদের?
আতঙ্ক মানে রাত অবধি কেউ ঘুমাতে পারছে না, ঘুম আসছে না।
ঘুম আসছে না? কারোরই ঘুম আসছে না।
না,
জায়গাগুলোর নাম কি এখানে?
এটা তারানগর পড়ছে, তারপরে দুর্লভপুর, রাধাকৃষ্ণপুর, তিনটে গ্রাম একেবারে তলিয়ে যাবে।
সবগুলোতেই হচ্ছে
সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় পুরো তলিয়ে যাবে নদীর তলায়।
Lalgola ব্লক।
হ্যাঁ, Lalgola ব্লক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াইদুর রহমান, এখানেই বাড়ি।
এখানে বাড়ি?
মোটামুটি দশ থেকে বারো দিন,
দশ বারো দিন থেকে। ভাঙনে কতটা জমি তলিয়েছে?
মোটামুটি পঞ্চাশ থেকে ষাট বিঘা চলে গেছে।
তলিয়েছে। আপনাদের বাড়ি কি এখানে?
আমার বাড়ি রামনগর, মানে এই গ্রামটার পাশেই।
ওখানে কি ভাঙন হচ্ছে?
না, ওখানে ভাঙন নয়, ভাঙনটা এটাই, মানে এখান থেকে ভাঙন চলে গেলে ওই তিনটা গ্রাম একদম পদ্মার মতন ওই ভাসবে।
এখান আচ্ছা, শামসেরগঞ্জের মতো, মানে আতঙ্কে আছেন,
হ্যাঁ, আতঙ্ক বলতে একদম ওই ল্যাটা জায়গা, চলে গেলে Lalgola পর্যন্ত চলে যাবে আপনার, ভাঙতে ভাঙতে চলে যাবে একটা ফুটে।
ভাঙতে ভাঙতে চলে যাবে। আপনারা কি চাইছেন এখানে?
আমরা চাইছি যে জায়গাটা একটু বান্ধার সুখ সুবিধা, সরকারের কোনো অনুদান চাই, এই হ্যাঁ, হ্যাঁ, মানে ভাঙ্গাটা প্রতিরোধ করুক।
সরকারের কাছে আবেদন, সরকারের কাছে আবেদন যে ভাঙো। এটা কি দিন রাত চব্বিশ ঘন্টাতেই হচ্ছে?
হ্যাঁ, দিন রাত।
জল কমে এখানে কখন?
আপনার চৈত বৈশাখ মাসে।
আচ্ছা, গ্রীষ্মের সময় জল কমে।
হুম।
তারপর এরকম কি প্রত্যেক বছর জল বাড়ে?
হ্যাঁ, প্রত্যেক বছর বাড়ে।
ভাঙে এর আগে?
হ্যাঁ, ভাঙতে ভাঙতে অনেক দূর থেকে চলে এলো আপনার।
এর আগে ভেঙেছিল?
ভেঙে চল বলতে দুশো তিনশো ফুট ভিতরে ছিল, এখন আপনার রোড থেকে মাত্র ধরলেন তিরিশ ফুট ডিফেক্ট আছে।
মানে এর আগেও ভেঙেছিল, এখন আবার হচ্ছে।
হ্যাঁ, তিরিশ ফুট ডিফেক্ট হলে ধরলেন তিনটা গ্রাম একদম নদীর তলায় চলে যাবে।
রাস্তা ভেঙলেই।
হ্যাঁ
আপনারা এখানেই বাড়ি আপনাদের?
হ্যাঁ, ওই পাশে মোহাম্মদ আমান আলী।
আপনার নাম?